কি মজা কি মজা কি মজা, কি মজা কি মজা কি মজা। পরেছে সাদা জামা তাতে লাল ফুল, চুলেতে বাঁধবো ফিতে কানে দেব দুল। কি মজা কি মজা কি মজা, কি মজা কি মজা কি মজা। তারপর নিয়ে যাবে তুমি মার কাছে, মা ছাড়া বলো আর কে বা মোর আছে। তারপরে নিয়ে যাবে তুমি মার কাছে, মা ছাড়া বলো আর কে বা মোর আছে। মার তরে মন তাই হয়েছে আকুল। কি মজা কি মজা কি মজা, কি মজা কি মজা কি মজা। মাই হলো আমার ঠাকুর, দেখলে মায়ের মুখ পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। মাই হলো আমার ঠাকুর, দেখলে মায়ের মুখ পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। বলো না গো বলছি আমি সত্যি কি না ভুল। কি মজা কি মজা কি মজা, কি মজা কি মজা কি মজা।